ইসলাম। তো ঈদ গেল, আমি এখন আপনাদের জন্য রেসিপি নিয়ে এসেছি। তো গোস্ত টোস্ত আর ভালো লাগছে না, তো আমি এখন শাক ভাজি দিয়ে ভাত খাবো। দেখুন আমি কি কি সবজি রান্না করতেছি। তো আমি রসুন কুচিটা দিয়ে দিলাম, রসুন কুচিটা দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব, দিয়ে আমি নাড়াচাড়া করে বাদামি কালার করে নেব। আজ আমি পেট ভরে সবজি দিয়ে ভাত খাবো। তো কাঁচামরিচটা দিয়ে দিলাম। তো দেখুন গাইস, কাঁচামরিচটা একটু গ্রানটা বেড়ে বের হয়ে আসলে আমি শাকটা দিয়ে দিচ্ছি, পাট শাক। দেখুন পাট শাকের কালারটা কত সুন্দর, শাকগুলো একদম কচি ছিল, লবণ দিয়ে দিলাম। তো পাট শাকটা আমি ভাজি করে নিচ্ছি গাইস। দেখুন কালারটা কত সুন্দর সবুজ দেখাচ্ছে। তো আমি পাট শাকটা ভাজি করে নিচ্ছি। আজ আমি পেট ভরে ভাত খাবো সবজি দিয়ে। তো গোস্ত টোস্ত আর ভালো লাগছে না খেতে, তো এখন সবজি খাওয়া শুরু করে দিয়েছি। তো আমার শাকটা ভাজি হয়ে গেল গাইস, দেখুন কত সুন্দর লাগছে শাকটা। এখন আমি উস্তা ভাজি করব, একটু উস্তাটা ভাজি করব। পেঁয়াজটা বাদামি কালার করে নিচ্ছি, একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো উস্তাটা ভাজি দিয়েও ভাত খাবো আমি। এই যে দেখুন আমি উস্তাটা পলে নিয়েছি, উস্তাটা দিয়ে দিচ্ছি। তো আমার কাছে সবুজ জিনিস সবুজ না থাকলে ভালো লাগে না, লাল হয়ে গেলে আমার খেতেই মন চায় না। তো আমি উস্তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। তো উস্তাটা আমি সবুজ সবুজ করে ভেজে নেব। দেখুন উস্তাটা আমার ভাজি হয়ে গেল। তো উস্তাটা আমার কালারটা কত সুন্দর এসেছে দেখুন, সবুজ একেবারে। আমি বৃষ্টির পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তো উস্তা কখনো লাল হবে না। বৃষ্টির পানিতে একটু ভিজিয়ে রাখলে উস্তাটা, আপনি পোলে উস্তাটা ভিজিয়ে রাখবেন বৃষ্টির পানিতে, দেখবেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে আর কালারটা কত সুন্দর সবুজ দেখা যায়। তো আমার অলরেডি উস্তাটা ভাজি হয়ে যাচ্ছে দেখুন। আমি এখন উস্তাটা উঠিয়ে নেব বাটিতে। কালারটা কত সুন্দর দেখুন, আমার উস্তাটা হয়ে গেছে। এখন আমি ভাত খাবো। তো ভাত নিয়ে নিয়েছি গরম ভাত, উস্তা ভাজি দিয়ে আগে ভাত খাবো, তারপর পাট শাক। দেখুন পাট শাক, তারপর ভেন্ডির ভর্তা, ঢেঁড়সের ভর্তা। দেখুন কে বলেন কি জানি না, আমরা ঢেঁড়স বলি, কেউ বলে ভেন্ডি। তো আমরা এটাই দিয়ে ভাত খাবো আমি এখন পেট ভরে। তো উস্তা ভাজিটা নিয়ে নিচ্ছি আগে, বিসমিল্লাহ করে আমি আগে উস্তা ভাজিটা দিয়ে ভাত খাবো। গাইজ দেখুন উস্তা ভাজিটা দিয়ে ভাত খাবো। লেবু চিপে নিলাম, তো ভাত খাচ্ছি বিসমিল্লাহ। তো উস্তা ভাজিটা খুবই মজা লাগছে গাইজ। দেখুন আমি উস্তা ভাজি দিয়ে ভাত খাচ্ছি, সাথে মরিচ চিবিয়ে নিয়ে খাচ্ছি। ভাতটা ভাজিটা খুবই মজা ছিল, উস্তা ভাজিটা একটু তিতা হয়নি। তো এখন আমি পাট শাক দিয়ে ভাত খাবো গাইস। দেখুন পাট শাক আর সাথে যদি থাকে এমন কামরাঙা মরিচ, বোট মরিচ, তো বোট মরিচ দিয়ে ভাত খেতে খুবই মজা লাগে গাইস। তো দেখুন আমি এই যে বোট মরিচ কামড় দিয়ে খাচ্ছি পাট শাক দিয়ে। পাট শাকটাও সেই মজা ছিল গাইস। তো আপনারা এইভাবে কুচি করে পাট শাক রান্না করে খাবেন, পাট শাকটা খুবই মজা হয়েছে। আবার আমি লেবু চিপে নিয়ে খাচ্ছি, দেখুন খুবই মজা হয়েছে। কিন্তু এইভাবে সবজি যদি আপনারা খান খুবই ভালো লাগবে, মুখে রুচি আসবে। কাঁচামরিচ দিয়ে শাক সেই স্বাদ লাগে। তো গাইস এখন আমি ভাত খাবো ঢেঁড়সের ভর্তা দিয়ে। তা ঢেঁড়সের ভর্তা দিয়ে ভাতটা খাচ্ছি আমি। দেখুন ঢেঁড়সের ভর্তা সরিষার তেল দিয়ে শুকনো মরিচ দিয়ে আমি ভর্তাটা বানিয়েছি। তো ঢেঁড়সের ভর্তাটা আমার থেকে খুবই ভালো লাগে, তাই আমি ঢেঁড়সের ভর্তাটাও বানিয়েছি। তো গাইস সেই মজা হইছে।
আল্লাহ হাফেজ।